আজ রান্না করব মাশরুম। এই মাশরুম হচ্ছে আমার ছেলের বায়নার রান্না। তো প্রথমে মাশরুম ছাড়িয়ে নেব, যেটা হাত দিয়েই ছাড়ানো যায়, ছুরির আর দরকার কিসের, হাত দিয়েই ছাড়িয়ে নেব। এইভাবে সমস্ত মাশরুম ছাড়িয়ে নিয়ে দু টুকরো করে কেটে নেব। কেটে দু তিনবার জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এবার মাশরুম ধুয়ে পরিষ্কার করে নিয়ে মাখন গরম করে মাখনের লিকুইডটা পুরো দিয়ে দেব। দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গরম মশলা আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব। কড়ার মধ্যে 2 চামচ মাখন দিয়ে এরপরে দেব একটা পেঁয়াজকে ঘেঁষে রেখেছি, পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ একটু নেড়ে চেড়ে নিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দেব, টমেটো বাটা আর মশলাতে অল্প একটু লবণ দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। অল্প অল্প জল দিয়ে এরকম মশলাটাকে কষিয়ে নেব। এরপরে পরিমাণ মতো জল দিয়ে দেব। মাশরুম সিদ্ধ হওয়ার মতো জল দেব, দিয়ে ঢেকে দেব। ঝোল ফুটে গেছে, এবার মাশরুম দিয়ে দেব। এই যে মাশরুম আমার হয়ে গেছে। এবার আর একটু ঝোল শুকনো হলেই নামিয়ে নেব। হয়ে গেছে মাশরুম রেডি।